সো গাইজ, এটা হচ্ছে হিমালয়ের dark spots clearing turmeric face cream. আজকে এই ক্রিমটি সম্পর্কে আমি তোমাদের বিস্তারিত জানাবো, নন স্পন্সর রিভিউ তোমাদের সাথে আজকে শেয়ার করব। বন্ধুরা, রিসেন্টলি কিন্তু লঞ্চ হয়েছে হিমালয়ের যে টার্মারিক রেঞ্জটা আছে পুরোটাই বেরিয়েছে, স্পেশালি হচ্ছে ফেসের ডার্ক স্পটস কমানোর জন্য, দাগ ছোপ কমানোর জন্য। তো তোমরা যে স্কিনের মধ্যে ক্রিমটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হিমালয়ের একটা টার্মারিক যুক্ত ক্রিম, যেটা কিনা দাবি করছে মাত্র এক সপ্তাহে কিন্তু ফেসের মধ্যে যদি তোমাদের অ্যাকনে পিম্পলসের মার্কস থেকে যায়, কোনো কারণে ডার্ক স্পটস হয়ে গেছে, সেগুলো কিন্তু ভিজিবল করতে হেল্প করবে, সেই সঙ্গে স্কিনকে অনেক বেশি রেডিয়ান্ট করতে হেল্প করবে। সো এই ক্রিমটি হচ্ছে নায়াসিনামাইড এবং গ্লাইকলিক অ্যাসিডের সংমিশ্রণে কিন্তু তৈরি করা হয়েছে। এই দুটো ইনগ্রিডিয়েন্টের সঙ্গে আসে এই ক্রিমটি, যেটা খুবই লাইট এবং খুব দ্রুত স্কিনের মধ্যে অ্যাবজর্ব কিন্তু হয়ে যায়। এই রেঞ্জটার মধ্যে তোমরা ফেস ওয়াশ, তারপরে হচ্ছে স্ক্রাবিং সিরাম পেয়ে যাবে, মার্কেটে অ্যাভেলেবেল আছে। তোমরা চাইলে পুরো রেঞ্জটা ট্রাই করে দেখতে পারো। যাদের বাজেট কম, আমি অবশ্যই বলবো তোমরা এই ক্রিমটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। যদি বলো যে এই ক্রিমটা আসলে কি কাজ করবে, এটা হচ্ছে একটা টার্মারিক যুক্ত ক্রিম, অর্থাৎ এর মধ্যে হলুদের গুণাগুণে কিন্তু ভরপুর রয়েছে এই ক্রিমটি। এই প্রোডাক্টের মধ্যে two percent niacinamide, two percent glycolic acid এবং লিকোরাইস রয়েছে, যেটা আমাদের স্কিনকে রেজোনেট করতে হেল্প করে। গাইস, এই যে ক্রিমটি আছে এটা হচ্ছে রিডিউস করবে আমাদের ফেসের ডালনেসকে দূর করতে হেল্প করবে, সেই সঙ্গে আমাদের স্কিন রেডিয়েন্টকে বুস্ট করতে সাহায্য করবে। এই ক্রিমটি ত্বককে অনেক বেশি হাইড্রেট করে, স্কিনে যে আমাদের ন্যাচারাল ব্যারিয়ার থেকে সেটাকে সুদিং এফেক্ট দেয়। এই ক্রিমটি হচ্ছে যদি ফেসের মধ্যে তোমাদের ব্রণের দাগ থাকে অথবা কোনো সানট্যান সান প্যাচ পড়ে গেছে ফেসের মধ্যে কোনো কারণে, তো সেটাকে ক্লিয়ার করতে হেল্প করবে। মূলত এটার উপর ফোকাস করে তৈরি করা হয়েছে এই ক্রিমটি, যেহেতু এর মধ্যে হলুদ রয়েছে, স্কিনকে ব্রাইটেনিং করবে, সেই সঙ্গে তোমাদের দাগ ছোপ দূর করবে। যদি তোমাদের ব্রণ থাকে, নতুন করে কিন্তু ব্রণের সৃষ্টি হবে না এই ক্রিমটি ব্যবহার করে, কেননা যেহেতু এর মধ্যে হলুদ রয়েছে, হলুদের মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টিস রয়েছে, তোমাদের নতুন করে ভেতর থেকে তোমাদের অ্যাকনি পিম্পলস বের হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এই প্রোডাক্টটি হচ্ছে mineral oil free, paraben free, phthalate and silicone free. এই প্রোডাক্টটি সম্পূর্ণভাবে টার্গেট করে ফেসের মধ্যে যে ব্রণের দাগ থাকে সেটার উপর। তাছাড়াও হেলদি এবং রেডিয়েন্ট স্কিন পেতে তোমরা এই ক্রিমটা অবশ্যই ব্যবহার করতে পারো। বন্ধুরা, এই ক্রিমটি তোমরা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। এটার মধ্যে পঞ্চাশ গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি আছে এবং এটার প্রাইস পড়ে যাবে দুশো পঁচাত্তর টাকা। পঞ্চাশ গ্রাম মানে অনেকখানি কিন্তু প্রোডাক্ট এর মধ্যে রয়েছে এবং কোয়ান্টিটি তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় একটা জারি করে আসে। প্যাকেজিং তোমাদের সামনেই রয়েছে, এটা একটা কার্ডবোর্ড প্যাকেজিংয়ে আসে, যেখানে কমপ্লিট ডিটেল দেওয়া রয়েছে। ভেতরে একটা গ্লাস জারে করে আসে এই ক্রিমটি। তবে দেখতে ভীষণই সুন্দর, লাক্সারিয়াস মনে হয় এই প্রোডাক্টটি দেখতে। এটার মধ্যে নিয়াসিনামাইড রয়েছে, গ্লাইকলিক অ্যাসিড রয়েছে, ফেসের জন্য কিন্তু খুবই বেনিফিশিয়াল হতে চলেছে এই প্রোডাক্টটি। আর হ্যাঁ, এটার কিন্তু কোনো ছোট সাইজ এখনও অ্যাভেলেবেল হয়নি, তোমাদের এটা সিঙ্গেল পিস মানে অ্যাভেলেবেল আছে, তোমরা নাইকা তারপর অ্যামাজনে কিন্তু পারচেস করতে পারবে। এই প্রোডাক্টটি নন অয়েলি, নন স্টিকি তোমাদের লুক দেবে। যদি এটার কনসিস্টেন্সি এবং ফর্মুলা সম্পর্কে বলি, এটার কনসিস্টেন্সি খুবই লাইট ওয়েট রয়েছে, এটার ফর্মুলা একটা ওয়াটার বেস বলা যায়, স্কিনের মধ্যে খুব ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়, নন স্টিকি একটা লুক দেয়।
দিনে এবং রাতে কিন্তু দুটো টাইমে তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এটা তোমরা নর্মালি যেরকম করে ক্রিম ব্যবহার করো, ফেসটাকে ভালোভাবে একটা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেওয়ার পর তোমরা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারো। দিনে দুবার তোমরা এটা ইউজ করতে পারো, যেহেতু এর মধ্যে নায়াসিনামাইড রয়েছে, গ্লাইকলিক অ্যাসিড রয়েছে। তো এটা ইউজ করার পরে একটা ভালো রকমের সানস্ক্রিন তোমাদের ব্যবহার করতে হবে। অবশ্যই একটা সানস্ক্রিন ব্যবহার করে নেবে। যদি তোমরা ফেসটাকে একটু ক্লিয়ার দেখাতে চাও, ভালো একটা ক্রিম খুঁজছো যেটা তোমাদের ট্রিটমেন্ট বেস কাজ করবে, বলা যায় যে তোমার ফেসের মধ্যে কোনো প্রবলেম রয়েছে, তুমি যে কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করতে চাও, তোমার ট্রিটমেন্টও হয়ে গেল, তোমার ত্বকের জন্য ভালো একটা ক্রিমও হবে, তো তুমি অবশ্যই এটা পারচেস করতে পারো। এটা যদি নিয়মিত ব্যবহার করা যায়, এখানে মেনশন করা আছে, বলা আছে যে এটা মাত্র এক সপ্তাহ ব্যবহার করলে নাকি ফেস থেকে দাগ ছোপ অনেকটা পরিমাণে কমে আসে। তো অবশ্যই তোমাদের এটা নিয়মিত ব্যবহার করতে হবে, যেহেতু এখানে এক সপ্তাহ বলা আছে, এক সপ্তাহই যে করবে এরকমটা কোনো ব্যাপার নেই, একটু সময় লাগতে পারে। যেহেতু এর মধ্যে সেরকম একটা কেমিক্যাল কিন্তু অ্যাড করা হয়নি, হার্বাল একটি প্রোডাক্ট। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। যাদের ফেসের মধ্যে প্রচুর দাগ ছোপ রয়েছে তারা তো অবশ্যই একবার ব্যবহার করবে। আর ইউজ করার পর যদি তোমরা ভালো রেজাল্ট পাচ্ছ তাহলে আমি বলবো এটার যে রেঞ্জটা আছে, মানে স্ক্রাব থেকে শুরু করে ফেস ওয়াশ, সিরাম সবগুলোই ইউজ করতে পারো, তাহলে মনে হয় আরও বেটার তোমরা রেজাল্ট পেতে পারো। স্কিনকে অনেক বেশি রেডিয়েন্ট এবং ব্রাইটেনিং করতে হেল্প করে। সো বন্ধুরা, এই ছিল হিমালয় টার্মেরিক যুক্ত একটি ক্রিম সম্পর্কে ছোট্ট একটি রিভিউ।
করে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।